নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সামনেই তো পঁচিশে ডিসেম্বর বন্ধুরা, আর সামনে আমরা ফ্রুট কেক বানাবো। ফ্রুট কেক বানাতে গেলে টুটি ফ্রুটির প্রয়োজন। বাইরে থেকে কিনতে গেলে কিন্তু অনেকটা বেশি পয়সা লাগে। আপনারা কিন্তু খুব সহজে দুটো উপকরণ দিয়ে কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, দীর্ঘদিন কিভাবে সংরক্ষণ করতে পারেন tutti Frutti Recipe, সেটাই শেয়ার করেছি। দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। এটা কিন্তু এক বছর কিন্তু সংরক্ষণ করে আপনারা রেখে দিতে পারেন। আইসক্রিম, ফ্রুট কেক, নানা রকম রেসিপি বানাতে কিন্তু এই টুটি ফ্রুটির প্রয়োজন হয়। আর শুধু পয়সা বেশির জন্য নয়, অনেক জায়গায় কিন্তু পাওয়াও যায় না। তার জন্য আপনি কিভাবে এটা বানিয়ে সহজে ঘরে স্টোর করে রেখে দিতে পারেন সেই রেসিপি আমি শেয়ার করেছি। আর এটা বানাতে গেলে পেঁপের প্রয়োজন আছে। আমি একটা ফ্রেশ দেখে পেঁপে নিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু পেঁপেটা একটু ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করবেন, আর পেঁপেটা যেন কাঁচা হয় সেটার দিকে একটু লক্ষ্য রাখবেন। একটু সাবধানে পেঁপেটা কিন্তু কেটে নেবেন, আর ভেতরের বীজগুলো কিন্তু বন্ধুরা পরিষ্কার করে নেবেন। খুবই সহজে মাত্র দুটো উপকরণ দিয়ে আর পনেরো থেকে কুড়ি মিনিট সময় নষ্ট করে কিন্তু এই রেসিপিটা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন খুব সহজে। একবার বানিয়ে স্টোর করে রেখে দিলে যখন খুশি তখন এটা বের করে আপনারা কিন্তু ফ্রুট কেক বানিয়ে নিতেই পারেন। দেখুন আমি পেঁপেটাকে ভালো করে কেটে নিচ্ছি, আর পেছন সাইডের যে সবুজ অংশটা সেটা কিন্তু ভালো করে একটু ছুলে ফেলে দেবেন। তারপরে এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি কিন্তু একদম ছোট করিনি, কারণ এটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটা বেশি ছোট হয়ে যায়। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে আমি পেঁপেগুলোকে, সমস্ত পেঁপেগুলোকে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। এখন পরিষ্কার জল দিয়ে কিন্তু আমি পেঁপেগুলোকে একটু ধুয়ে নেব। রেসিপিটা কিন্তু খুবই সহজ বন্ধুরা, কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের একটু ফলো করতে হবে, জিনিসগুলোর পরিমাণটা জানতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট tutti Frutti আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে আমি পরিষ্কার জল দিয়ে কড়াই কড়াই গরম করে রেখেছিলাম, কড়াইয়ের মধ্যে আমি এটাকে দিয়ে দেব। এটাকে সামান্য আমি কিন্তু সিদ্ধ করে নেব। আর এটাতে লবণ কিংবা কোনো কিচ্ছুর কিন্তু আপনারা ব্যবহার করবেন না, শুধু জল দিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন। যতক্ষণ না এটা ট্রান্সপারেন্ট একটা কালার আসছে ততক্ষণ কিন্তু সেদ্ধ করে নেবেন। একটু নেড়ে চেড়ে সিদ্ধ করবেন, পাঁচ থেকে সাত মিনিট এটা সময় লাগে, বেশিক্ষণ কিন্তু লাগে না, বেশি কিন্তু গলিয়ে ফেলবেন না। দেখুন একটা আমি তুলেছি, এখন কত সুন্দর ট্রান্সপারেন্ট একটা কালার হয়ে গেছে, গলেও গেছে। এই পর্যায়ে আমি একটা ছাঁকনিতে এটা ঢেলে নেব, জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। তারপরে কড়াইতে আমি এখানে চিনি দিয়ে দেব। চিনিটা আমি এখানে দেড় বাটি চিনি দিয়েছি, যতটা পরিমাণ চিনি দিয়েছি সেম ওই বাটিতেই ততটা পরিমাণ আবার জলের ব্যবহার করছি আমি। চিনিটা গলে যাওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন চিনিটা কিন্তু এখন গলে গেছে। সিদ্ধ করে রাখা পেঁপেটা আমি এখন চিনির শিরার মধ্যে অ্যাড করে দিচ্ছি।
মিডিয়াম ফ্লেমে কিন্তু শিরাটা একটু শুকনো হয়ে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। শিরাটা কিন্তু বন্ধুরা আবার বলছি, শিরাটা বেশি শুকনো করে নেবেন না, হালকা একটু ভেজা ভেজা ভাব থাকে সেই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা বন্ধ করে দেবেন। শিরাটা যখন একটু কমে আসবে তখন এখানে ভ্যানিলা এসেন্স আমি ব্যবহার করেছি, তাহলে কিন্তু টুটি ফ্রুটির মধ্যে খুব ভালো একটা ফ্লেভার হয়। আপনাদের পছন্দ না হলেও ব্যবহার না করতে পারেন। দেখলেই কোন পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, যখন হালকা এরকম শিরা শিরা ভাব আছে তখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিলাম। এখন আমি তিনটে বাটিতে আমি নিয়ে নিয়েছি, তিন রকমের কালার ব্যবহার করব, যেমন লাল, হলুদ আর সবুজ। আর একটা কিন্তু যেরকম কালার আছে ন্যাচারাল কালার, ওরকমই আমি রেখে দেব। দেখুন অল্প অল্প কালার আমি ব্যবহার করছি এখানে, লাল আর হলুদ আর সবুজটা। দু ফোঁটা করে কালার দিলেই যথেষ্ট। আর এখানে যেটা আমি প্লেন রেখেছি সেটাও সারা রাতের জন্য ওরকম কালার মিশিয়ে আমি কিন্তু রেখে দিয়েছিলাম। সারা রাত রেখে দিলে কি হয়, পেঁপেগুলোর ভেতরে কিন্তু সুন্দরভাবে কালারটা চলে যায়। তারপরে শিরা থেকে একটু ছেঁকে ছেঁকে তুলে আমি একটা থালার ওপর এইভাবে মেলে রোদ্রে শুকোতে দেবো। দেখুন কত সুন্দর করে আমি মেলে নিয়েছি। এইভাবে আমি সারা দিন রোদে দেখুন আমি শুকিয়ে নিচ্ছি। এখন দেখুন একদম রেডি হয়ে গেছে আমার tutti frutti. দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে, একদম একদম শুকনো হয়ে গেছে। এই টুটি ফ্রুটিটাকে এক বছর পর্যন্ত আপনারা কিন্তু স্টোর করে রাখতে পারেন, যখন ইচ্ছা কেক বানিয়ে নিতে পারেন, কিংবা আইসক্রিম কিংবা ক্যান্ডি হিসাবে বাচ্চাদের কিন্তু খেতে দিতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। যেমন কালারফুল হয়েছে তেমন কিন্তু খেতেও এটা খুব ভালো হয়েছিল। আশা করি প্রত্যেকের এইভাবে খুব সুবিধা হবে বানাতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে অনেকের হেল্প হবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন ভিডিওর সঙ্গে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।